বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। তো নিয়ে চলে এলাম আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং সরকারি চাকরি। আগে আলোচনা করব এই সরকারি চাকরিতে কি কাজ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। পরবর্তী সময় আলোচনা করব কি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কিভাবে আবেদন করা যাবে, সমস্ত কিছু ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমরা আলোচনা করব কিভাবে আবেদন করতে হয়। আবেদন করার জন্য এই একটি অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশানটা আপনি নোটিফিকেশানে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশানটা আপনাদের অ্যাপ্লাই করার জন্য প্রথমত ছবি দিতে হবে। ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন যিনি আবেদন করবেন তার নাম, তার বাবার নাম, যদি মহিলা হয়ে থাকে অবশ্যই তার হাজব্যান্ডের নাম লিখতে হবে। ডেট অফ বার্থ আপনাকে দেখতে হবে এরকম প্যাটার্নে। বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যে বয়সটা হয়েছে সেই বয়সটা, জেন্ডার, প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে mobile number, email I D, permanent address সমস্ত কিছু দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে একাডেমিক কোয়ালিফিকেশান, তারপরে ডিটেলস কম্পিউটার কোয়ালিফিকেশান, তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই সমস্ত কিছু কিন্তু দিতে হবে। দেওয়ার পরে আপনাদেরকে অফলাইনে এই অ্যাপ্লিকেশানটি জমা দিতে হবে আবেদন করার সময়। তো বুঝতে পারলেন যে কিভাবে আবেদন করতে হয় এই চাকরির জন্য। এবার আমরা ডাইরেক্টলি চলে যাব যে আবেদন করার সময় আপনাদের কী কী নথিপত্র প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নেব কী কী কাজ করতে হয় এই চাকরির জন্য। এই চাকরির জন্য বলা হচ্ছে কাজ হলো বিভিন্ন ধরনের তথ্য কম্পিউটারে ইনপুট করা। এই তথ্যগুলো হতে পারে কাগজপত্র থেকে, ডিজিটাল ফাইল থেকে অথবা অন্য কোনো সোর্স থেকে। অপারেটরের কাজের মধ্যে রয়েছে তথ্য টাইপ করা, ডেটাবেস তথ্য সংগ্রহ করা, তথ্য যাচাই করা, তথ্য সংগ্রহ করা, সংশোধন করা, ডকুমেন্ট স্ক্যান করা, ডেটা কনভার্ট করা, তারপরে দ্রুত টাইপিং, ধৈর্য, দৃষ্টিশক্তির সতর্কতা এবং কম্পিউটার মৌলিক জ্ঞান। এই সমস্ত বিষয়ে ভালো কিন্তু জ্ঞান থাকতে হবে যখনই আবেদন করবেন এই চাকরির জন্য, তাহলে কিন্তু এই চাকরিটি আপনি সম্পূর্ণ আপনার হাতের মুঠোয় এসে যাবে এবং আপনি অনলাইনে না অফলাইনে আবেদন করলেই চাকরিটি আপনি পেতে পারেন। এবার আমরা দেখে নেব যে কোথায় এই চাকরির জন্য নিয়োগ করছে এবং এখানে কি বলা হয়েছে। আবেদনকারীর কারণ জানানো যারাই যে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখবে। জেলা স্তরে নির্বাচন কমিটি কোনো আবেদনপত্র যথাযথ পূরণ না করা হলে বা নির্ধারিত তারিখের পরে গ্রহণ না হলে তাকে বাতিল করার অধিকার রাখে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন সেটা সময়ের মধ্যে যদি আবেদন না হয় সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশানটা বাতিল করে দেওয়া হবে।
এখানে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ভাইভা ভয়েসের ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন করা হবে। অধিক সংখ্যক আবেদন পাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একাডেমিক মেধার ভিত্তিতে শর্টলিস্ট করা প্রার্থীদের লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট, ভাইভা ভয়েসের জন্য ডাকা হতে পারে। তারপরে সর্বোচ্চ মোট নম্বর পাওয়া প্রার্থীদের প্রযোজ্য শর্তাবলী পূরণ সাপেক্ষে নিয়োগের জন্য বিবেচনা করা হবে এবং চেয়ারপারসন নির্বাচন কমিটির সামগ্রিক নির্বাচন প্রক্রিয়ার সময় বিবেচনা অধিকার রাখবেন। তো এই সমস্ত বিষয়ের ওপর কিন্তু নিয়োগ করা হবে, এইভাবেই কিন্তু নিয়োগ প্রসেস চলবে। এবার আমরা দেখে নেব যে কী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করা হবে। Office of the Sub Inspector of Schools, Kurseong Circle, Kurseong Block, দার্জিলিংয়ে নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, বিতে রয়েছে টেকনিক্যাল স্কিল থাকতে হবে, স্পিড থাকতে হবে কম্পিউটারে, টাইপিং স্পিড ইংলিশ তিরিশটি পার মিনিটে এবং নলেজ থাকতে হবে Windows seven eight ten, M S Office এবং বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের এসসি এসটিদের বয়সের এক্সট্রা ছাড় দেওয়া থাকবে। একটি ভ্যাকেন্সি রয়েছে, শুধুমাত্র আনরিজার্ভটা এই ভ্যাকেন্সিটা ব্যবহার করতে পারবে এবং ষোলো হাজার টাকা কিন্তু বেতন দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার রইল হলো কী কী প্রমাণপত্র লাগবে। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আবেদন পূরণ আবেদন পূরণ করতে হবে, আবেদন জমা দিতে হবে। আবেদনকারী অবশ্যই কুসেং উন্নয়ন ব্লক এবং কুসেং পৌরসভার অধিবাসী হতে হবে, তারা একদম আবেদন করতে পারবেন। নাগরিকত্বের জন্য প্রমাণ আইডি, ভোটার কার্ড, আইডি কার্ড বা আধার কার্ড, বয়সের প্রমাণপত্র, জন্ম নিবন্ধন, স্কুল অ্যাডমিট কার্ড, বাসস্থানের প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড, সংশ্লিষ্ট পৌর কর্তৃপক্ষ বিডিও থেকে সার্টিফিকেট, এই সমস্ত এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণ দশম শ্রেণী থেকে সার্টিফিকেট বা মার্কশিট, তিন কপি সম্পর্কিত পাসপোর্ট সাইজের ছবি, একটি ছবি আবেদন ফর্মের ওপর ডান কোণে আড়া লাগাতে হবে। জাতের সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, একটি স্বনির্দিষ্ট খাম পোস্টাল স্ট্যাম্পের সাথে উপরের সমস্ত দস্তাবেজ আবেদনকারী দ্বারা স্বস্বাক্ষর প্রমাণিত হতে হবে। আবেদনকারী অবশ্যই কুসেং উন্নয়ন ব্লক বা কুসেং পৌরসভার অধিবাসী হতে হবে যখন আবেদন করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কী বলা হয়েছে এই অ্যাডভার্টাইজমেন্টে। এবার দেখুন, আপনি তেরো তারিখ থেকে একত্রিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবেন। এখানে ষোলো হাজার টাকা দেবে প্রথম পাঁচ বছরের জন্য ছশো টাকা এবং তারপর পাঁচ বছর তারপর বছর থেকে সাতশো টাকা করে বৃদ্ধি হবে মাইনা। তো দেখো, আবেদন যদি করতে পারো আবেদন করে নাও। খুব সম্পূর্ণ একটা ভালো চাকরি রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, যেটা আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে আবেদন করতে হবে। আরও বিষয় জানার জন্য ডিসক্রিপশন বক্সে অ্যাডভার্টাইজমেন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।